আমরা এখন গান শুনবো শিশু শিল্পী, নাম কি?
সাহেব।
সাহেব। সাহেব, সাহেবের কণ্ঠ থেকে, সাহেব ইসলাম থেকে একটা গান শুনবো।
সাইফ ইসলাম।
মানে এখন সাইফ ইসলাম তার প্রিয় গানটি আমাদেরকে শোনাবে আজকে। শুরু করো।
মেনে बीते सब।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে।
আস্তে আস্তে মাথা আওয়াজ।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে।
সবাইকে করে নেব।
পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আর
হ্যাঁ, তালি হবে, তালি হবে, ঠিক আছে।
মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
স্মৃতি।